বছর ঘুরে আমাদের মাঝে আবার এলো পবিত্র মাহে রমজান। এই রমজান মাসে আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন হয়, অর্থাৎ আমরা দিনের বেলায় কোনো পানাহার করি না, কিন্তু রাতের বেলায় সন্ধ্যার পর ইফতারের পর থেকে আমরা পানাহার করি। তো এই রমজানে কিভাবে আমরা লিভারের যত্ন নেব বা লিভারের যারা বিভিন্ন ধরনের ক্রনিক ডিজিজে আক্রান্ত তাদের অনেক প্রশ্ন থাকে যে কিভাবে তারা এই খাদ্য খাবে বা যেসব ওষুধপত্র তারা খেয়ে আসছে তা সেগুলো কিভাবে খাবে, এ নিয়ে অনেক প্রশ্ন থাকে। আজ সেসব প্রশ্ন নিয়েই সংক্ষেপে আপনাদের সাথে আমি আছি ডক্টর ফয়েজ আহমদ খন্দকার, সহযোগী অধ্যাপক, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। লিভারের যেসব ক্রনিক রোগে অনেক আক্রান্ত, যেমন chronic hepatitis B, chronic hepatitis C, fatty liver, তাদের অনেকের প্রশ্ন থাকে রোজা রাখতে পারবে কিনা সে নিয়ে বা সংশয় থাকে। হ্যাঁ, ক্রনিক hepatitis b বা সি তাদের যারা ভোগে ভুগছেন বা fatty liver যারা ভুগছেন তাদের কিন্তু লিভারের কার্যক্ষমতা ঠিকই থাকে, সুতরাং তাদের রোজা রাখতে কোনো অসুবিধা নেই। বরং ফ্যাটি লিভারে যারা আক্রান্ত তাদের জন্য রোজা আশীর্বাদ স্বরূপ ধরা হয়, যদি তিনি ক্যালোরি কম খেয়ে ওজনটা কমাতে পারেন। এই রমজানে দেখা যায়, যদিও আমরা এক্সপেক্ট করি যে রমজানে আমাদের খাবার কম খাওয়ার ফলে ওজন কমবে, কিন্তু কখনো কখনো দেখা যায় যে রমজান মাস শেষে যে ওজন বরং আগের চেয়ে বেড়ে গেছে। এর কারণ যেটি হয়, আমরা অতিরিক্ত ফ্যাটি ফুড খাওয়ার ফলে এবং ইফতারের সময় অনেক সময় আমরা বেশি খেয়ে ফেলি, এরপরে রাতে যখন আবার খাই এবং সেহরিতে যখন খাই, এবং এই তিন বেলার খাবার যদি আমরা ক্যালোরি টোটাল হিসেব করি, দেখা যায় যে অন্য সাধারণ সময় আমরা দিনের বেলায় যা খাই তার চেয়ে কিন্তু ক্যালোরি বেশি হয়ে যায়, যার ফলে ওজনটা না কমে ওজন বেড়ে যেতে পারে। সে কারণে আমার পরামর্শ থাকবে যে ইফতারের পরে রাতের মাঝের যে খাবারটা সেটি আমরা স্কিপ করে যাব, অর্থাৎ খাবো না। আমরা ইফতারে একটি পর্যাপ্ত ইফতার করব এবং পরবর্তীতে যদি আমি সেহরি খাই তাহলে কিন্তু ক্যালোরি টোটাল যখন আমরা হিসাব করব সেটি কিন্তু কম থাকবে, যার ফলে আমরা কিন্তু এই রোজাতে আমরা অতিরিক্ত যারা স্থূলতায় ভুগছি তাদের ওজনটা আমরা কমাতে পারি। এছাড়া সিরোসিস, যাদের আর্লি সিরোসিস তারাও কিন্তু রোজা রাখতে পারবেন, কেননা তাদের লিভারও কিন্তু মোটামুটি স্বাভাবিক থাকে কার্যক্রম। কিন্তু যাদের অ্যাডভান্স লিভার সিরোসিস থাকে তারা কিন্তু রোজা রাখাটা কিছুটা ঝুঁকিপূর্ণ, কেননা তাদের লিভারের যেসব স্টোরেজ পাওয়ার, অর্থাৎ কার্বোহাইড্রেট যে স্টোরেজ করে রাখে, যেটি আমরা যখন অভুক্ত থাকি বা ফাস্টিং থাকি তখন সেটি রিলিজ করার যে ক্ষমতা সেটি কমে যায়, সুতরাং তারা হাইপোগ্লাইসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা থেকে যায়। সেকারণে অ্যাডভান্স লিভার সিরোসিস যাদের, তাদেরকে আমরা রোজা না রাখতেই বলি। লিভার ক্যান্সারে যারা আক্রান্ত তাদেরও এই ধরনের সমস্যা থাকে, তারাও অনেক সময় রোজা রাখতে পারেন না। এবার আসি যারা ক্রনিক hepatitis b বা বি এর ওষুধ খাচ্ছেন পার্টিকুলারলি, তারা প্রশ্ন থাকে যে রোজার আগে সকালে খালি পেটে ওষুধটি খেয়ে থাকে, রোজার সময় তারা এই ওষুধটি কখন খাবে? হ্যাঁ, তাদের উদ্দেশ্যে যেটি বলছি যে এই ওষুধটি আমরা চাই যে খালি পেটে খেলে এর অ্যাবজর্পশনটা বেশি হয়। যেহেতু ইফতারের এক ঘন্টা আগে আমি খেতে পারছি না, সুতরাং এক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি যে ইফতারের তিন ঘন্টা পরে যখন পেটটা কিছু খালি হবে তখন আপনি ওষুধটি খেয়ে নেবেন। রোজা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, সুতরাং আমরা যারা সক্ষম তারা প্রত্যেকে আমরা রোজা রাখি, কিন্তু এবং রোজা রেখে ইফতার থেকে শুরু করে সেহরি পর্যন্ত রাতে স্বাস্থ্যকর খাবার খাওয়ার আমরা অভ্যাস করি, তাহলে আমরা লিভার সুস্থ রাখতে পারবো এবং যারা লিভার ডিজিজে আক্রান্ত তারাও সুস্থভাবে এই রমজানকে পার করতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে। ধন্যবাদ।